কিরে বাহানা, তুই বমি করছিস কেন? কই দেখি দেখি, কার সাথে শুয়ে এসেছিস? তোর পেটে তো বাচ্চা।
মালকিন, আপনার ছেলে।
কি? যত বড় মুখ নয় তত বড় কথা। সামান্য একটা কাজের মেয়ে হয়ে তুই আমার ছেলের নামে বদনাম দিচ্ছিস?
সত্যি বলছি।
এই, তুই আর একটা কথা বলবি না। এই বাচ্চা নামিয়ে তারপর আমার বাড়িতে কাজে আসবি। যা, বেরিয়ে যা।
কিরে বাহানা, তুই কাজের বাড়ি থেকে চলে এলি কেন?
বাবা, আমাকে কিছু টাকা দেবে? ডাক্তার দেখাবো।
কেন, কি হয়েছে মা তোর?
দাও না বাবা।
কি হয়েছে মা তোর? সত্যি করে বল কি হয়েছে। চল আমার সাথে।
আমাকে কোথায় নিয়ে যাচ্ছ বাবা?
স্যার।
আচ্ছা, ও তোমার কোথায় কোথায় হাত দিয়েছিল? এখানে, এখানে?
হ্যাঁ, প্রথমে ও এইভাবে হাতটা ধরেছিল, আর আমি ছাড়িয়ে নিয়ে এইভাবে একটা দিয়েছিলাম।
স্যার, ওকে ক্ষমা করে দিন, ছোট মানুষ।
এই বুড়ো, তোকে ভেতরে ঢুকে দু চার গা দিলে তোর মেয়ে এমনি ঠিক হয়ে যাবে।
অফিসার, আমি কিন্তু এমন জায়গায় নালিশ করবো আপনার চাকরিটাই থাকবে না।
ভয় পেয়ে গেছি। তা বলি নালিশ কোথায় জানাবি রে?
সোশ্যাল মিডিয়ায়।
না না, ওই অপরাধীকে ধরে আমি উচিত শিক্ষা দেবো। চলো। কামিনী দেবী।
হ্যাঁ বলুন।
আপনার ছেলে এই অসহায় মেয়েটার সাথে প্রতারণা করেছে, ওকে আমি অ্যারেস্ট করতে এসেছি।
অফিসার, এসব ভিখারির মেয়েগুলো যার তার সাথে শুয়ে এসে একটা বড় লোক ছেলে দেখে তাকে ফাঁসিয়ে দেয়।
সেটা মেডিকেল টেস্ট করলেই বোঝা যাবে। আপনার ছেলে অপরাধী না হলে আমি ছেড়ে দেবো।
আপনাকে আমি চুক্তি করে নেবো, আপনি যান।
Social media.
না না, আপনি আমাকে ঘুষ দেওয়ার চেষ্টা করছেন, এই অপরাধে আপনাকে আমি অ্যারেস্ট করতে পারি। চলুন।
দাঁড়ান দাঁড়ান, আমার মাকে নিয়ে যাবেন না।
আরে এই তো আসামি, তোকেও নিয়ে যাবো, চল।
আমি কোনো দোষ করিনি, বাহানা আমার বিবাহিত স্ত্রী।
ডিল।
হ্যাঁ মা, টাকার অহংকারে তোমার তো মাটিতে পা পড়ে না, তাই আমি বাহানার কথা তোমাকে বলতে পারিনি।
এটা কি সত্য মা?
হ্যাঁ বাবা।
সেটা তো আগে বলতে হতো।
শাশুড়ি মার ভয়ে আমি বলিনি।
আমার একমাত্র বৌমাকে কি আমি তাড়িয়ে দিতাম বাহানা? অফিসার, সারা শহর আলোয় আলোয় সাজিয়ে দিন, আমি আমার ছেলের বিয়ে আবার ধুমধাম করে দিতে চাই।
কিন্তু আমার তো অত সামর্থ্য নেই দিদি।
আপনি চিন্তা করছেন কেন? মানুষ তো মানুষের জন্য, আমি তো আছি।
মানুষ মানুষের জন্যে।